আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বই থেকে নবম দশম শ্রেণীর গণিতের অষ্টম অধ্যায়ের একটি প্রশ্ন সমাধান, যেটা আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনে আছে। এটা আমাদের বইয়ের সাজেশন থেকে প্রশ্নটা সমাধান করছি। এখানে আমরা যদি দেখি টাইপ টু এর এক নাম্বার প্রশ্ন, এটা আমাদের অষ্টম অধ্যায়ের। তো এখানে যদি তুমি একটু খেয়াল করো, এখানে বলা আছে, চিত্র একটা দেওয়া আছে। এই যে প্রশ্নটা হচ্ছে কি, প্রশ্নটা আমরা যদি ভালো করে দেখি, প্রশ্নের মধ্যে এখানে আমরা যদি খেয়াল করি যে একটা ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর একটা বৃত্ত দেওয়া আছে, সেখানে পি কিউ এই পি কিউ আর একটা ত্রিভুজের মতো দেওয়া আছে, সেখানে পি এম পি কিউ এর মাঝখানের বিন্দু এম এরকম দেওয়া আছে। দেখো এখানে প্রশ্নে বলা আছে যে হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর বৃত্তের P M R M Q সমান। দেখছো, পি এম আর এম কিউ সমান। পি এম মানে কতটুক, এই যে এতটুক, আর এম কিউ মানে কতটুক, এম কিউ মানে এতটুক। এই দুইটা অংশ হচ্ছে সমান। আমাদের প্রমাণ করতে হবে ও এম পি কিউর উপর লম্ব। দেখো ভালো করে খেয়াল করো, আমাদের প্রমাণ করতে হবে কি ও এম লম্ব পি কিউ এর মানে হচ্ছে এই যে যে ও এম রেখাটা আছে এটা লম্ব, কার উপরে লম্ব, এই পি কিউর উপরে লম্ব। এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন কোন রেখা কোন রেখার উপর লম্ব, এটা কিভাবে প্রমাণিত হয়? এই যে যে কোণটা উৎপন্ন করে সে, সেই কোণটার মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ হবে। এই দুইটাই কি নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি হবে, এক সমকোণ হবে। তাহলেই আমরা বলতে পারি যে এই যে এটা হচ্ছে লম্ব। তার মানে ও এমটা লম্ব পি কিউর উপরে, এটা প্রমাণ হবে যদি আমরা এই যে এই কোণ ও এম কিউ এবং ও এম পি এই কোণগুলো নব্বই ডিগ্রি করে প্রমাণ করতে পারি। আচ্ছা, তো এখন আসো আমরা হচ্ছে এটা সমাধানে চলে আসি। তো সমাধানে যদি আমরা আসি তাহলে আমরা প্রথমে চিত্রটা অঙ্কন করলাম। এখানে যদি আমাদের এই উপর অংশ লাগবে না, এতটুকু চিত্র হলেই হবে আমাদের। আমরা বলে দিলাম ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর বৃত্তে ব্যাস নয় এমন একটি জ্যা পি কিউ। এই যে পি কিউ ব্যাস নয়, এটা হচ্ছে বৃত্তের যে কোনো একটা জ্যা। এখন পি কিউ হচ্ছে, পি কিউ এর মধ্যবিন্দু হচ্ছে এম, এম হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু। এখন তুমি বলতে পারো কিভাবে ভাই? দেখো প্রশ্নে বলা আছে P M R M Q সমান, তাহলে এই যে এটুক আর এটুক সমান, এর মানে হচ্ছে এটা তো মাঝখানের বিন্দু, তো এই জন্য বলতেছে এটা হচ্ছে মধ্যবিন্দু, ঠিক আছে। এখন ও আর এম আমরা যোগ করব, এই যে ও এর সাথে এই মধ্যবিন্দু এমটা আমরা যোগ করে দিব। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই ও এমটা হচ্ছে লম্ব, কার উপরে লম্ব, এই পি কিউ এর উপরে লম্ব, এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার প্রথমে আসো অঙ্কনে। অঙ্কনে আসলে এটাকে আমরা কি করব, এই ও এর সাথে পি আর ও এর সাথে কিউ এটা যোগ করব, তাহলে আমাদের চিত্রটা হয়ে যাবে। এবার আমরা প্রমাণে চলে আসি। দেখো প্রমাণ করতে গেলে এখানে আমরা দুইটা ত্রিভুজ দেখব, এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব। তো একটা ত্রিভুজ হচ্ছে এই যে বাম পাশের ত্রিভুজ ও এম পি, এই যে ত্রিভুজ, আর একটা হচ্ছে ও এম কিউ, এই যে এই ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব। তো আমরা প্রথমে লিখলাম যে ও পি এম এবং ও কিউ এম এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো P M R Q M সমান। এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো এই ত্রিভুজের একটা বাহু কি পি এম না, এই ত্রিভুজের একটা বাহু কিউ এম, এই দুটো বাহু কিন্তু সমান। দেখো P M R Q M সমান, এটা প্রশ্নেই বলা ছিল। আচ্ছা, দ্বিতীয়তে আসো ওপি আর ও কিউ এই দুটোও কিন্তু সমান। এই যে এই ত্রিভুজের বাম পাশের ত্রিভুজটার ওপি, ডান পাশের ত্রিভুজটার ও কিউ, এই দুটো সমান। কিভাবে? দেখো একটা বৃত্তের কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত যে দূরত্বটা, এটাকে বলে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই যে বৃত্তের কেন্দ্র ও, ও থেকে এই যে বৃত্তের পরিধি পি, এই যে পরিধির উপর একটা বিন্দু পি, এই দূরত্বটাকে কি বলবো? বৃত্তের ব্যাসার্ধ। এই যে কেন্দ্র ও, কিউ হচ্ছে বৃত্তের পরিধির উপর একটা বিন্দু, তার মানে এটা বৃত্তের ব্যাসার্ধ। দুইটাই যেহেতু বৃত্তের ব্যাসার্ধ, তার মানে এই দুইটাকে আমরা সমান বলতে পারি। ওপি আর ও কিউ হচ্ছে কি সমান। তাহলে এই যে দেখো ওপি সমান ও কিউ আমরা এখানে লিখে ফেললাম, দুইটাই কি সমান, কারণ দুইটাই একই বৃত্তের ব্যাসার্ধ। আবার এই পাশের আরেকটা বাহু হচ্ছে ও এম, বাম পাশের ত্রিভুজের, ডান পাশের ত্রিভুজের আরেকটা বাহু হচ্ছে ও এম। এখন দুইটা তো সেম বাহুই, তার মানে এটা অটোমেটিক সমান, এদেরকে বলা হয় আর কি সাধারণ বাহু, ও এম সমান ও এম। তাহলে আমি দেখলাম বাম পাশের ত্রিভুজের এই পি এম সমান কিউ এম, ওপি সমান ও কিউ, ও এম সমান ও এম, মানে দুইটা ত্রিভুজেরই তিনটা বাহুর সাথে তিনটা বাহু হুবহু মিল, সমান। তো যদি দুইটা ত্রিভুজের তিনটা বাহু একদম সমান হয়, মানে এই ত্রিভুজের তিনটা বাহুর সাথে ওই ত্রিভুজের তিনটা বাহু সমান হয়, তাহলে ত্রিভুজ দুইটাকে আমরা বলতে পারি সর্বসম। সর্বসম মানে তারা একদম সমান, তিন বাহু সমান, তিন কোণও সমান। তো তখন আমরা এখন বলবো এই ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। এই যে বাম পাশের ত্রিভুজ আর ডান পাশের ত্রিভুজ, এই ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। এখন সর্বসম হওয়ার কারণে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে সমান হবে, এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে সমান হবে, এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ সমান হবে। অর্থাৎ এই ত্রিভুজের তিন কোণের সাথে ওই ত্রিভুজের তিন কোণ সমান। এখন এই বাম পাশে এই যে এই কোণটাকে আমরা কি বলবো? ও এম পি কোণ। এই যে দেখো এটাকে আমরা বলতেছি ও এম পি কোণ। আর এই কোণটাকে আমরা কি বলবো? ও এম কিউ কোণ। এই যে দেখো এটাকে আমরা বলতেছি ও এম কিউ কোণ। এই দুইটা কোণ হচ্ছে সমান হবে, ও এম পি আর ও এম কিউ সমান হবে। এখন এই দুইটা কোণ সমান হলে কি হবে? দেখো একটা জিনিস খেয়াল করো তুমি ভাই, একটা রেখা কোনো একটা বিন্দুতে এই টোটাল কোণ কত ডিগ্রি হয়? একটা রেখার কোনো একটা বিন্দুতে টোটাল কোণ হয় একশো আশি ডিগ্রি। টোটাল কোণ কত হয়? একশো আশি ডিগ্রি। এই যে কোণটা একশো আশি ডিগ্রি। এখন আমি এই একটা কোণকে যদি দুইটা ভাগে ভাগ করি, এই যে এরকম সোজা একটা দাগ দিয়ে দিলাম, দিয়ে এটাকে দুই ভাগ করলাম, ভাগ করে আমি বলছি দুইটা অংশই সমান, এই পাশ আর এই পাশ এই দুইটাই সমান।
সমানভাবে ভাগ করে নিতে হবে। তাইলে কি আমি এটাকে নব্বই দিতে হবে, এটাকে নব্বই দিতে হবে, কারণ পুরাটা যেহেতু একশো আশি, এখন এই দুইটা যেহেতু সমান, দুইটাকে সমান ভাগে ভাগ করে দিতে হবে না? তো একশো আশিকে সমান দুই ভাগে ভাগ করলে কত হয়? নব্বই আর নব্বই, নব্বই আর নব্বই যোগ করলে কত হয়? একশো আশি। তার মানে এটা হচ্ছে একশো আশি যদি হয় তাহলে এই দুইটা কোণ নব্বই নব্বই হয়। এখন আমাদের চিত্রের ক্ষেত্রেও তো সেম সেম জিনিসটা এই চিত্রেও প্রযোজ্য, একটু ভালো করে খেয়াল করো। আমরা মাত্র প্রমাণ করে ফেললাম যে এই যে এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে বলো তো এই পুরা কোণটা কত? একশো আশি। এখন এই দুইটা কোণ সমান মানে কি? এটাও নব্বই, এটাও নব্বই। তো এটাকে বলা হয় আর কি, যেহেতু কোণ দুইটা রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ মানে একটি রেখার মধ্যে আছে এবং দুইটা একসাথে জোড়া আকারে আছে এবং দুইটা কোণের দুইটা কোণই হচ্ছে সমান। তো এরা যেহেতু সমান, এই যে এইটা আর এটা যেহেতু সমান, তো সেই ক্ষেত্রে এখন টোটাল কোণ হচ্ছে একশো আশি, আর এটা এটা সমান মানে হচ্ছে একশো আশিকে সমান দুই ভাগে ভাগ করতে হবে, মানে নব্বই আর নব্বই। এই জন্য বলা হয় কোনো রৈখিক যুগল কোণ যেটা একই রেখার মধ্যে দুইটা কোণ একসাথে থাকবে তাহলে, এবং দুইটা কোণ সমান হলে তাদের মান নব্বই নব্বই হয়। এখন এখানে সেটাই বলা হয়েছে, দেখো কোণ দ্বয় রৈখিক যুগল কোণ মানে একই রেখার মধ্যে জোড়ায় অবস্থায় আছে এবং তাদের মাপও সমান। এই যে দেখো উপরে বলছে তাদের দুইটা মাপ সমান, তার মানে এই দুইটাই হচ্ছে নব্বই ডিগ্রি করে, মানে দুইটাই এক সমকোণ। আর নব্বই ডিগ্রি মানেই এখন আমরা বলতে পারি যে ও এমটা যেহেতু এই কোণ আর এই কোণ নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি, মানে আমরা বলতে পারি ও এমটা হচ্ছে লম্ব কার উপরে? পি কিউর উপরে। সেজন্য আমরা বলবো ও এম লম্ব পি কিউ প্রমাণ করা কিন্তু হয়ে গেল। তো এখানে নিজে করা একটা ম্যাথ আছে, এটা হচ্ছে তোমরা একটু নিজেরা চেষ্টা করে ফেলো, বইয়ের মধ্যে দেওয়া আছে। এই যে এই চিত্রটা দিয়ে এটা হচ্ছে প্রমাণ করতে বলতেছে, ঠিক আছে, এটা হচ্ছে তোমরা প্রমাণ করে ফেলো। তো এই প্রশ্নটার সমাধান হয়ে গেল, আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী আরেকটা প্রশ্ন ইনশাল্লাহ দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।